Good morning. আজ একেবারে বিছানা থেকে তোমাদের সাথে মর্নিং করছি। প্রতিদিন একই রকম একইভাবে করলে তোমাদেরও দেখতে ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না প্রতিদিন একইভাবে সব কিছু দেখাতে। আজকে একদম বিছানা থেকে তোমাদের সাথে শুরু করলাম ভিডিওটা। ওই সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাতে বসে একটুখানি জাস্ট ওই একটু ঘাড়ের ব্যায়াম করি, একটু পিঠ ফিটগুলো তো একদম টান টান হয়ে থাকে। কেননা আমার কি শোয়ার ব্যাপার বলো তো, আমি না বিছানাতে যখন শুই, যে পাশ ফিরে শুই সে পাশ ফিরে ঘুমাই, ব্যাস সারা রাত সে পাশ ফিরেই থেকে যাই। ফলে হয় কি, পিঠ ফিটগুলো একটু টান টান হয়ে ব্যথা হয়ে যায়। একটু জোরে জোরে নিঃশ্বাস টেনে নিঃশ্বাস ছেড়ে পিঠের ব্যথা ট্যাথাগুলো ছাড়িয়ে নিয়ে হাতটা একটু, হাতগুলো সব স্টিফ টিফ হয়ে থাকে না শুয়ে থাকলে, সেগুলো একটু ছাড়িয়ে ছুড়িয়ে নিয়ে ঠাকুর প্রণাম করে এবার চলে যাব। ব্যাস শুরু হয়ে যাবে কাজ, সংসার সংসার শুরু হয়ে যাবে। তো সকালে কাজকর্ম করব, করে ঠোরে তারপরে চলো এবার ধীরে ধীরে আসছি তোমাদের কাছে। ঠান্ডা লাগছে, আগে সোয়েটারটা পরে নিই। রাত্রে ভালোই ঠান্ডা ছিল, সকালে এখনও বেশ ভালোই আছে ঠান্ডাটা। গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার মানে ডে ওয়ান থেকে সঙ্গে আছে সুনিতা ব্যানার্জি, যারা সঙ্গে আছে তাদের মধ্যে ও একজন আর কি। ওর মেয়ের ছ তারিখে বিয়ে ছিল। তো এত ভালো লাগছে একটা জিনিস ভেবে যে দেখো, একটা মেয়ের বিয়ে তার মা ঠিক কতটা ভালোবাসলে, নিমন্ত্রণ তো ছিল যেতে পারিনি সে তো আছেই, আইবুড়ো ভাত থেকে আমাকে ছবি পাঠাচ্ছে, কালকে হলদির ছবি পাঠিয়েছে, ইভেন কি রাত্রি সাড়ে তিনটের সময় ওর বিয়ের ছবি, মানে বাবা মার সাথে মেয়ের একটা ছবি, সেই ছবিটা রাত্রি সাড়ে তিনটেয় পাঠিয়েছে। তাহলে ভাবো মেয়ের বিয়ে মায়ের মনের অবস্থা কেমন থাকে, সেই অবস্থাতে দাঁড়িয়েও ঠিক কতটা ভালোবাসলে ছবিগুলো পাঠানো যায়, তাই না বলো? এরকমই এই ভালোবাসাগুলো সম্পদ করেই এগিয়ে যেতে চাই তোমাদের নিয়ে। একটা জিনিস আমার আশ্চর্য লাগে জানো, আমাদের এই বাড়িটা একতলা বাড়ি, এত গাছপালা, কিন্তু এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না দাদা দিদি। সে সঙ্গে আমিও নিজের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। দাদা আর দিদি তো সব সময় বলে, সত্যি তুমি যেমনি গুছানো তেমনি পরিপাটি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটু ঝুল দেখলেই না আমার মাথাটা জানি কেমন গরম হয়ে যায়। একটা মশা নেই, যেটা বলতে গেলাম যে এত গাছপালা, একতলা ঘর, কিন্তু একটা মশা নেই গো, জানো, একটাও মশা না। শীতকালেও তো মশা বেরোয়, একটাও মশা নেই। আমার তো রাত্রিবেলা জানলার একটা পাল্লা একটুখানি খোলা থাকে, নালে আমার দম আটকে আসে, কিন্তু কোনোদিনও একটা মশার কামড় খাইনি জানো।
কালকে এই নাইটিগুলো ধুয়ে দিয়ে গেছিলাম, আর সারাদিন তো কেউ বাড়িতে থাকে না, তোলাও হয় না। বিকেলবেলা রাত্রিবেলা এসে আমি তুলেছি, তখন কটা বাজে, প্রায় সাড়ে সাতটা। তো তখন আর এগুলো ভাঁজ করিনি, কেননা ভাঁজ করলে একটু একটু তো কুয়াশা পড়ে, ভেজা ভেজা থাকে, তাই এখানে আবার একটু মেলা মেলা করে দিয়ে রেখেছিলাম। এখন ভাবলাম সকালবেলা এখন একটু হাতে সময় আছে, পল্লব এখনও ওঠেনি। ওই যে বললাম আদরের পরীক্ষা আরম্ভ হবে সোমবার থেকে, তো আজকেও আদরের যাওয়া নেই, তাই পল্লব এখনও ওঠেনি, পল্লব পরে উঠবে। আমি এই দিকটা যতটা পারি একা, মানে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে একা একা সব কিছু গুছিয়ে নিতে না বেশি ভালো লাগে। আর ও উঠে গেলেই কি এই চা করো এই করো, হ্যাঁ মানে আমার মনে হয় ও বসে আছে, একটু গিয়ে ওর পাশে বসি।
ভাঙড় মাছ ছিল তিন পিস আর মাথাটা ছিল, তো আজকে ওইটা রান্না করবো। পল্লব বললো বড়ি ধনেপাতা দিয়ে পাতলা করে করো। তা মাছটা ভাজা হয়ে গেছে, আর এই যে মাথাটা ভাজা হচ্ছে। মোটামুটি এইদিকে আমার চা টা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
বাজলো সকাল আটটা, স্নান পুজো সেরে চলে এলাম। এবার খালি মাছের ঝোলটা করবো আর পল্লবকে দুটো রুটি ভেজে দেবো, ও বেগুন ভর্তা দিয়ে খেয়ে নেবে। আমি মুসলি টুসলি কিছু একটা খেয়ে নেব। মাছের ঝোলটা আজকে বড়ি আলু ধনেপাতা দিয়ে করব। শীতকালে এরকম বড়ি ধনেপাতা দিয়ে টকবক করে ফুটছে ধোয়া ওঠা মাছের ঝোল, আর তার সাথে ভাত, আর কি চাই।
আজকে টিফিন টিফিন নেওয়া নেই, আজকে অফিসে খাওয়া দাওয়া, তাই দুজনের কারোর টিফিন নেওয়া নেই। আর যেটা রান্না করলাম ওটা রাতের জন্য, রাতে এসে খাবো। সব রেডি করে রেখে গেলাম। আজকে বেশ ভালো ঠান্ডা আছে, দেখো এই এই দিকটাকে বড় রেখেছি, এটা এরপর নাকের ওপর দিয়ে যাবে, না হলে না বাইকে যা ঠান্ডা লাগে হাওয়াতে, হাওয়াও দিচ্ছে আজকে।
দেখো অফিস থেকে এসছি, ঢুকবো, এই দেখো বাসন মেজে এখানে রাখা রয়েছে। আগে ঢুকি, তারপরে এটা ঢোকাবো। আবার এগুলো এখন রেখে দিতে হবে, যে অন্যদিন যেদিন দুপুরে পল্লব আসে তুলে রেখে যায়, এখন আমার এগুলো রেখে দিতে হবে। কাল সকালে এগুলো আবার জল দিয়ে ধুয়ে তারপরে সব তুলতে হবে, কারণ একটু তো এই খোলা টোলা থাকে, পাখি টাখি উড়ে যায়, তাই না? চলো এখন ঢুকি তো আগে। ওম জয় লোকনাথ হরে, বাবা জয় লোকনাথ হরে, দাস জনों के সংকট, ভক্ত জনों के সংকট, বাবা সকলি দূর করে। ওম জয় লোকনাথ হরে।
ওম জয় লোকনাথ হরে।
আজকে ঠান্ডাটা জানো তো কালকের থেকে কম আছে, অনেকটাই কম আছে। আর আজকে শরীরটাও ভালো, আমার গলা শুনেই বুঝতে পারছো। আমি যখন অফিস থেকে ফিরছি, পল্লব তখন গেছে স্পেন্সারে। আমি বললাম কি আমার দুটো জিনিস আনতে হবে, অবশ্যই মনে করে নিয়ে আসো। দুটো জিনিস কি কি? দুটো জিনিস হচ্ছে এই দেখো, কালো জিরেটা ফুরিয়ে গেছিল, জেকের কালো জিরে, আর জেকেরই একটা ব্ল্যাক পেপার, এইটা গুঁড়ো করে রাখবো। আর রাত্রিবেলা এখন তো সকালে তো রান্না করেই রেখে গেছিলাম মাছের ঝোল, কালকের একটু বেগুন ভর্তা রয়েছে, একটু বাঁধাকপি রয়েছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন বেজেছে কটা জানো? বেজেছে নটা পঁচিশ। দুজনে মিলে এখন কফি খেলাম, ছোলা সেদ্ধ দিয়ে কফি খেলাম, তারপরে ভাত খাবো, খেয়ে দিয়ে কালকে একটু দেরি করে উঠবই। আর আজকে অফিসে খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়াটাও বেশ ভালো মতন খাওয়া দাওয়া হয়েছে। মানে আজকে চিকেনটা এত সুন্দর রান্না করেছিল না, একটা ছেলে রান্না করেছে, আমাদেরই একটা কালেক্টর ছেলে, অসাধারণ বানিয়েছিল চিকেনটা। সাত কেজি চিকেন এত সুন্দরভাবে রান্না করেছে, ভাত আর চিকেন খাওয়া দাওয়া হলো, গান বাজনা হলো, মিটিং হলো, সব হলো, দারুণ কাটলো দিনটা। সপ্তাহের শেষে রবিবার রাত্রে বসে গেছি তোমাদের কাছে, এখন বেজেছে এগারোটা। এই দেখো একটা হ্যান্ড ক্রিম নিয়েছি, ছোট্ট নিয়েছি, কেন বলো তো, এটা না অফিস ব্যাগে রেখে দেই, যখন লাঞ্চ করি লাঞ্চের পরে না এটা খুব কাজে লাগে জানো তো। হাতগুলো একটুখানি এমনিও খাবারের গন্ধ হয়ে যায় হাতে, তখন এইটা মেখে নিই। আর ঘরে থাকলে মাখি রাত্রিবেলা শোয়ার টাইমে একটু হাতগুলো, এখন যদিও বাসন মাজা নেই সেই জন্য খাড়ও লাগছে না হাতে, তো এই ক্রিমটা মেখে নিয়ে তারপরে শুই, হাতটা অনেক সফট থাকে একদম। আসছে আর একজন রেডি হয়ে আসছে, অনেকদিন হয়ে গেছে গান টান শোনাচ্ছে না, তাই আমি বললাম আজকে শোনাবে নাকি, বলছে হ্যাঁ আসছি। আসলে সারা সপ্তাহ কাজ হয়ে গেল, আজকে ও ফ্রি আমিও ফ্রি, দুজনেই একটু শান্তি মনে। কালকে একটু ইচ্ছা আছে একটু বেশি টাইম ঘুমাবো, আবার বলছি তো দেখা যাবে কালকেই সব থেকে আগে উঠেছি। এই শিপ্রা যে
আচ্ছা, এই রাতে এই দরজাটা বন্ধ করে শুনেই তো হয়, ঘরটা গরম লাগবে তাহলে।
হ্যাঁ শিপ্রা যে কানের দুলটা দিয়েছে, ওরকম তুলসী বলে একজন আছে ওদের পাড়ায়, ওর কাছে ওরকম কানের দুল পাওয়া যায়।
হুম।
আমি ওকে বলেছি আমি এরপর যেদিন যাব ওকে ডেকো।
হ্যালো বন্ধুরা, মানে অনেকদিন পর এলাম তো তোমাদের সামনে, খুব ভালো লাগছে। আর মন মেজাজও এখন খুব ভালো আছে, মানে সব দিক দিয়েই, মানে সব দিক দিয়ে ভালো যাচ্ছে এখন, কাজকর্ম ভালো হচ্ছে, মানে
সব দিক দিয়ে ভালো আছে, কাজকর্ম ভালো হচ্ছে, স্যাটিসফাইড আর কি, ফুললি স্যাটিসফাইড।
মানে কোনো বলতে নেই বাবা লোকনাথের কৃপায় এভরিথিং is okay.
বড় একা লাগে এই আধারে, বড় একা লাগে এই আধারে, মেঘেরও খেলা আকাশ পারে, বড় একা লাগে এই আধারে, মেঘেরও খেলা আকাশ পারে।
বলো না, ওই যে সৌমিত্রের লিফে, সৌমিত্রের লিফে একটা গান আছে ওই মান্নাদের, মনে করতে পারছি না আজকে স্যার গানটা গাইলো, খুব সুন্দর গাইলো গানটা।
হ্যাঁ। হুম। সৌমিত্র বইয়ের তো একটা গান, কে তুমি নন্দীগ্রাম গানটা আছে তো।
না, ওইটা ওইটা না, একটু ক্লাসিক্যাল কাজ আছে গানটায়, মনে করতে পারছি না।
তাহলে চেনা গান?
হুম,
দেখবো, কোনো কিছু মনে পড়ছে না, সুরটা কেমন কি কথা
মনে এই মুহূর্তে মনে করতে পারছি না।
মনে পড়ে না, এটা স্বাভাবিক। মানে কোনো জিনিস একটা মনে পড়লে না চট করে পেটে আসে তো মুখে আসে।
ওইটা গাইলো, শুনকর মেরে মন কো কিয়া তুনে কিয়া ইশারা, এই পথ যদি না শেষ হয় গাইলো।
ওটা তো কমন গান। ও কমন গানগুলো
না, আর ইয়ে ছিল, একজন ম্যানেজার এসেছিল, এমএলএ ম্যানেজার এসেছিল, তো ম্যানেজার আবার একটা রিকোয়েস্ট করলো, সুন্দরী গো দোহাই তোমার নাকি এরকম একটা, এই গানটা মনে হয়। যাই হোক বলো।
কি বলবো, আমার গা আমার গান
না বা তো আমরা নিজেরা কথা বলছিলাম তো তাই বলছি।
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, মানে সারা একটা কথা কি জানো তো, সারাদিন যদি কাজের মধ্যে থাকি না তখন ঠান্ডাটা ফিল করি না।
প্রচন্ড ঠান্ডা নেই।
এই যে ঘরে ঢুকলাম, এই বসে আছি চুপচাপ, তখন একটা আলাদা ঠান্ডা লাগে, আবার যে খাওয়া দাওয়া হয়েছে তখন আবার ঠান্ডাটা বেশি লাগে।
তুমি এই বলছো তো, জানো তো ওই অফিসে যখন ইয়ে করছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে স্যার ওই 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 পাশের ঘরটায় যখন ডাকলো তখন রীতিমতন গরম লাগছিল।
হুম।
এবার ফ্যানটা চালিয়েছি, এখন বলছে কার গরম লাগছে? স্যার বলছে, আরে স্যার আমাদেরই লাগছে, এতজন রয়েছে তো এই ঘরটায় কিরম সাফোকেশন হচ্ছে না, কিরম একটা লাগছিল, মনে হচ্ছে একটুখানি আমার প্রেশারটা বোধহয় বেড়ে গেছিল। মানে এমনি শীত করছে, কিন্তু এই ঘাড় আর কানের কাছটা থেকে না একটু হালকা হালকা ঘাম হলে যেমন হয় ওরম হচ্ছিল।
হুম।
কি একটা হয়েছে গো এখানে, কি কামড়ে দিয়েছে?
মশা ফশা হবে না।
মশা কোথায়? মশা তো ওই গাড়িতে বসেছিলে যখন, তাই হবে।
এখানে না, গাড়িতে মানে এক এক জায়গায় এক এক রকম, কোনো জায়গায় মশা নেই, কোনো জায়গায় মশা আছে, কোনো জায়গায় মশা বসতে দেয় না। তো যাই হোক,
কলকাতায় আমাদের কিরম মশা ছিল জানো তো, যখন রাত্রিবেলা বাসন ধুতাম কলতলায়, তখন এরকম পায়ের মধ্যে বসতো কালো হয়ে, মারলে একসাথে দশ বারোটা,
আগে ছোটবেলায় সেই যখন বিকেলে মাঠে খেলতাম, মাথার উপরে মশা পড়ছে।
মাথার উপরে মশা ভন ভন ভন, না হাঁটবে তোমার সাথে সাথে দেখবে মশাগুলোও হাঁটতে থাকতো,
হ্যাঁ, ওটা নাকি বলছে মাথায় তেল দিলে নাকি এরকম,
মশা মশাগুলোও হাঁটতে থাকতো সঙ্গে সঙ্গে।
জানি না, জানি না ওটা আদৌ
আবার আবার মুখ দিয়ে যদি আওয়াজ করো
কতটা সত্যি কতটা মিথ্যে জানি না।
এরকম আওয়াজ করবে, দেখবে এইখানে এসে ঘুরতো মশাগুলো।
আবার আমরা চুপ করে মাথা নিচু করে বসে পারতাম, দেখতাম যে আছে কিনা।
মাঠে আমরা যখন খেলতে যেতাম তখনও হতো, ঠিকই বলেছো এটা।
চলো রাত এগারোটা দশ হয়ে গেল আবার।
চলো কালকে রবিবার, কালকের ভ্লগটা একটু অন্যরকম হবে, অনেক প্ল্যান প্রোগ্রাম আছে দুজনের, দেখা যাক কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, অনেক প্ল্যান প্রোগ্রাম আছে কালকে, ভরপুর প্ল্যান, দেখা যাক কি করা, কতটা শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে।
খাওয়া দাওয়া, বাজার হাট, ঘোরা ঘুরি, দুর্গাপুর উৎসব শুরু হয়েছে, কালকে যদি না যেতে পারি আর যাওয়া হবে না, কেননা অফিস থেকে ফিরতে ফিরতে সাড়ে সাতটা আটটা, ওর তো আরো দেরি হয়, আর যাওয়া হবে না।
একদম। আর দুর্গাপুর উৎসব ম্যাক্সিমাম কতদিন হবে? সাত দিন হবে, সেভেন ডেজ। কিন্তু সাত দিনের মধ্যে রোববার তো পড়ছে না কালকে, তাই
সাত দিনও না বোধ হয়, আজ কালকে শুরু হয়েছে তো,
হ্যাঁ সাত দিন হবে, সাত দিন হয়।
যাই হোক জানি না কদিন।
এবার তাই
আজকে কুণাল গাঞ্জাওয়ালা এসেছিল, আজকে যেতাম, কিন্তু ও তো আসলো দেরি করে, কি করে আর যাওয়া হবে।
সুতরাং রবিবার এইট নভেম্বর ডিসেম্বরটা আছে হাতে, ওইটাতেই যেতে হবে।
একটা রবিবার কত কাজ।
হ্যাঁ, আর ছ দিনের কাজ একদিনে করতে হবে আর কি, তাই তো।
চলো আজকের মতো tata, bye bye, good night, শুয়ে পড়ি।
চলো tata, গুড নাইট, শুভরাত্রি, টাটা।